আজ বিশ্বকর্মা পুজো, আর খোয়াইয়ের অটো শ্রমিকদের বিশ্বকর্মা পুজোর আজ উদ্বোধন করলেন Bjp নেতা অমিত রক্ষিত। Bjp রাজ্য নেতৃত্ব অমিত রক্ষিত এদিন অটো শ্রমিকদের বিশ্বকর্মা পুজোর উদ্বোধন করার পাশাপাশি তিনি খোয়াইয়ের বিভিন্ন বিশ্বকর্মা পূজা মণ্ডপ পরিদর্শন করেন। কি জানালেন Bjp নেতা অমিত রক্ষিত, শোনাবো।
সারা বছর যারা আমরা সনাতনী যারা আছি, প্রত্যেকেই কোনো না কোনো পুজো পার্বণ নিয়ে থাকি। এখন শ্রমিক ভাইদের জন্য সবথেকে বড় উৎসব থাকে বিশ্বকর্মা পুজো। সেদিন অন্তত ওরা এই দেব শিল্পীর আরাধনায় ব্রতী থাকেন সাধারণ মানুষদের সঙ্গে নিয়ে। তো প্রত্যেক বছরই খোয়াইতে আমার আসা হয়। খোয়াইতে যে কটা পুজো হয় শহরে, সব কটায় হয়তো পুজোর দিন আসি বা একদিন আগে আসি। সেই ক্রমে আজকেও আসা। তো এখানে অটো শ্রমিকদের যে পুজো হয় প্রত্যেকবারই খুব সুন্দর হয় সেই পুজো। আজকে যেটা দেখতে এলাম, ওনারাও আমাকে ফোন করেছিলেন, দাদা একবার আসেন। তো যেহেতু কালকে আমার নিজের এখানেও পুজো, আগরতলায় অনেক পুজো, তাই খোয়াই আসার সুযোগটা আমি ছাড়তে চাইনি, আজকে চলে এসেছি। আমি যে কটা পুজো আজকে মূর্তি এসছে, যে এইসব পুজোতে সব পুজোতে চেষ্টা করবো একবার যাওয়ার। আর সবাইকে খোয়াইবাসীকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা, দুর্গা পুজোরও অগ্রিম শুভেচ্ছা।
আপনারা শুনলেন Bjp নেতা অমিত রক্ষিতের বক্তব্য। আজ তিনি বিভিন্ন বিশ্বকর্মা পূজা মণ্ডপ পরিদর্শনে বেরিয়েছেন, সেই সাথে অটো শ্রমিকদের বিশ্বকর্মা পুজোর উদ্বোধন করলেন এবং পাশাপাশি তিনি বিশ্বকর্মার পুজোর শুভেচ্ছা এবং দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা তিনি সকলকেই জানিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।